अबे साले, तभी मेरा माफ करना गुस्से में।
खत्म, bye bye, tata, good bye, गया।
জমিদারের বাচ্চা, চিন্তা করা যায়, ফোনে কথা বলতে বলতে রাস্তা পার হইতেছে, নিজে মরবো মরবো আরেকজনের সময় যাইব। কি কোন ধরনের মানুষ আল্লাহ জানে। এই ধরনের পরিস্থিতিতে আসলে হার্ট ব্রেক ধরা ছাড়া আর কোনো ওয়ে নেই। আপনি ডাইনে বামে মোচড় নিতে গেলেই আপনি পড়তে পারেন বিপদে। এখন যদি আমি ডাইনে অথবা বামে পাস করতে চাইতাম তাইলে হয়তো ওই লোকটার সামনে নয়তো পিছনে দৌড় দিত, সেক্ষেত্রে সবার আগে হতো কি আমি পড়তাম, আল্লাহ না করুক। তো বুঝলাম না আজকের অটো চাপ দেয়, যতটুকু ব্রেকেই কন্ট্রোল করা যায় ততই ভালো। আবার জ্যাম জ্যাম আর জ্যাম।